নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। আজ নয়তো কাল 48 ঘন্টার মধ্যে এই বড় নেতা বিজেপিতে আসতে চলেছে। 48 ঘন্টার মধ্যে এই বড় নেতা বিজেপিতে আসতে চলেছে। আপনাদের মনে প্রশ্ন, তাহলে কি অর্জুন সিং না বাবুল সুপ্রিয়? অর্জুন সিং না হলে কি বাবুল সুপ্রিয় আসতে চলেছে? না না না, এরা কেউই না, এরা কেউই না, নতুন নেতা বিজেপিতে আসতে চলেছে। আপনাদের বলে রাখি, এই নেতা বলেছিল mamata বন্দ্যোপাধ্যায়কে যতদিন না তিনি হারাতে পারবেন ততদিন মাথায় চুল গজাবেন না, ন্যাড়া করে ফেলেছিলেন। মমতাকে যতদিন না হারাতে পারবেন ততদিন মাথায় চুল রাখবেন না, একটা কসম খেয়ে নিয়েছেন, সগান্ধ এরকম একটা খেয়ে নিয়েছে এই নেতা। তো এবার তিনি বুঝতে পেরেছেন যে যদি কংগ্রেসে থাকেন তাহলে কখনোই তার মাথায় চুল আসবে না, কারণ কংগ্রেস কখনোই mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি যুদ্ধে নামবে না। তাহলে তিনি কি করবেন? তাহলে তাকে কংগ্রেসটা ছাড়তেই হবে, তা না হলে mamata বন্দ্যোপাধ্যায়কে হারানো যাবে না। তো আজ কি করলেন, একটা চিঠি লিখেছেন মল্লিকার্জুন খার্গে অধীর রঞ্জন চৌধুরীর কাছে। এবার কে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি আমি, koustav bagchi, কংগ্রেস নেতা কৌস্তভ বাগচির কথা বলছি। এই কৌস্তভ বাগচিই বলেছিল মমতাকে না হারানো পর্যন্ত মাথায় চুল গজাবেন না, ন্যাড়া করে ফেলেছিলেন। তো তিনি বুঝতে পেরেছেন মমতাকে হারাতে গেলে তাকে বিজেপিতে আসতেই হবে, কংগ্রেসে থাকলে সেটা হবে না। তো আপাতত সে কংগ্রেস ছেড়েছে, কিন্তু বিজেপিতে এখনও আসেনি। তো 48 ঘন্টার মধ্যে, আমি সময় বলে দিচ্ছি, 48 ঘন্টার মধ্যে এই নেতা বিজেপিতে অবশ্যই আসবে। কারণ koustav bagchi এটা ভালো মতোই জানে বিজেপিতে না গেলে mamata বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব নয়। তো যাই হোক, আপাতত আজকে ইস্তফা দিয়েছেন কংগ্রেস থেকে, কালকের মধ্যে হয়তো বিজেপিতে আসবে। আর একটা জিনিস বলে রাখি, ইস্তফা দেওয়ার সঙ্গে সঙ্গেই শুভেন্দুর নামে সুনাম করেছে, অর্থাৎ শুভেন্দুর হাত ধরেই koustav bagchi বিজেপিতে আসবে, এটা প্রায় নিশ্চিত।